হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সেই দিনটা বন্ধুরা, যে দিনের অপেক্ষা এত মাস ধরে করেছি, তো সেই দিনটা চলে এসেছে। সবাইকে বাড়িতে টাটা দিয়ে ঠাকুরকে প্রণাম করে, বড়দেরকে প্রণাম করে এখন আমরা বেরিয়ে গেছি নার্সিংহোমের উদ্দেশ্যে। তো আর কয়েক ঘন্টার অপেক্ষা, তাহলেই আমাদের পুচকু সোনা আমাদের সাথে, মানে আমার কাছে থাকবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যে নার্সিংহোমটা বুকিং করেছিলাম, তো সেখানে যাওয়ার আগে আরেকটা নার্সিংহোম দেখে নিলাম, বাবা দেখতে চেয়েছিল তাই। তো দেখো নার্সিংহোমে এসে আমাকে ড্রেস পরিয়ে দিয়েছে, একটু সকাল সকালই পরিয়ে দিয়েছিল। আর আমার ওটি হয়েছিল আটটা সাড়ে আটটার মধ্যে। ওটি থেকে বেরিয়ে আর কোনো ভিডিওই করা হয়নি। ওটি থেকে বেরিয়ে একটা মেয়ে কী চাই বন্ধুরা, তোমরাই বলো। একটা মেয়ে চাই তার যেন বাচ্চারা সুস্থ থাকে আর পরিবারের মুখে হাসিটা দেখতে চাই। নিজের যতটাই কষ্ট হোক না কেন সবার হাসি মুখটা দেখলেই মনটা শান্তি হয়ে যায়। কিন্তু আমার সাথে একদম আলাদা হয়েছিল, একদম বিপরীত হয়েছিল, যে সবার কান্না কান্না মুখ দেখেছিলাম, সবার ভারী মুখ দেখেছিলাম। তো সেটা কেন হয়েছিল আর ওটিতে গিয়ে আমার সাথে কি হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একদম নার্সিংহোম থেকে বেরিয়ে মানে পাঁচ দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এমন অবস্থা হয়েছিল বন্ধুরা যে বেবিটাকে এনে যে সবাই একটা ছবি তুলবে সেরকম অবস্থায় কেউ ছিল না। তো আমি বারবার করে বলার পর একটা ছবি তোলা হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখনও সবার মন ভালো না সেরকমভাবে, কিন্তু ভালো থাকার চেষ্টা করছি, কারণ আমরা নতুন সদস্যকে নিয়ে বাড়ি যাচ্ছি, তো এরকম মন খারাপ করে থাকলে হয় না। তো আমরা একটা কাজে দাঁড়িয়েছি, তো সেই ফাঁকে বরমশাই আর দিদা চা খাচ্ছে। নার্সিংহোম থেকে বেরিয়ে মনে হলো যে আমার নতুন করে আবার জন্ম হলো, নতুন করে সব কিছু দেখছি। এতটাই ভালো লাগছে বাইরে বেরিয়ে যে মনে হচ্ছিলো চিড়িয়াখানার মধ্যে ঢুকিয়ে রেখেছিল আর এখন আমাকে বাইরে বের করেছে। নার্সিংহোম থেকে একদম বাবার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু বাবার বাড়ি যাওয়ার আগে শ্বশুরবাড়ি আগে পড়ে, তাই সবার সাথে দেখা করে যাব। আর আর দাদু ঠাম্মা বয়স্ক, তাই ভাবলাম যে মেয়েকে দেখে নিয়ে যাই। আসতে ঠান্ডা পার করে মায়েদের ওখান থেকে আসবো, ঠান্ডাটা ওখানেই থাকবো, তাই অনেকটা লেট হয়ে যাবে। তাই দাদু ঠাম্মার সাথে দেখা করে ঠাকুর বাড়ির ঠাকুরকে প্রণাম করে তারপরে মাদের বাড়িতে যাব। তো বরমশাইকে আমি নিতে বললাম, তো বরমশাই অনেক কষ্ট করে নিল। তো দেখো এখানে মা চাইছে বরমশাইয়ের কাছ থেকে, কিন্তু বরমশাই দিতেই পারছিল না, ভয় পাচ্ছিল প্রচণ্ড, খুব হাসাহাসি হচ্ছিলো। তো দেখো মা কত আনন্দ করে নিচ্ছে। তো তারপরে আমরা বেশিক্ষণ দেরি করব না, এখান থেকে চলে এসেছি মাদের এখানে। দেখো মারা বেশিরভাগ সময় দিদিদের বাড়িতেই থাকে, তার জন্য বাড়িটা আগে থেকে পরিষ্কার করে রেখেছিল, কেননা আমরা এখানেই থাকবো, এই মানে যত মাস থাকবো এখানেই থাকবো। আর আমার মেয়ে এখানে এসে দেখো কত বড় বড় চোখ করে দেখছে, সবাই খুব আনন্দ। তো এটা হচ্ছে আমার মেয়ের প্রথম ছবি। তো চলো বন্ধুরা, অনেক কিছু ঘটনা ঘটে গেছে, সবটাই তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।